একজন মা, একজন মা, এইন অইয়া থাকলা হাফিজা হাফিজ, বেটি এইন অইলা হাফিজ, কোরআনে হাফিজ। এখন একটা কথা কও চাই, ছেলে বড় নি না মা বড়? ফুয়া বড় না মা বড়? মা বড়। তুমি যত বড় আলিম অও, যত বড় হাফিজ অও, যত বড় আল্লামা অই যাও, যত বড় পীর অই যাও, তুমার জন্নত অইয়া থাকলো তুমার মার পাওর তলে, তুমার মার পায়ের নিচে অইলো তুমার জন্নত। এর লাগি মা বড়, ফুয়া বড় নায়, বড় কে? মা। এখন একজন বেটি, এইন অইয়া থাকলা হাফিজ, এইন অইলা হাফিজ, কোরআনে হাফিজ, হাফিজা। বেটি অইয়া থাকলা হাফিজ, বেটির ফুয়াইন অইয়া থাকলা তিনজন, তিনজন কিন্তু সাধারণ মানুষ, তিনজনর অইয়া থাকলো আলাম তারা পর্যন্ত হিফজ। কতখান? আলাম তারা। খুব বৃষ্টি দের বারে, খুব ঝড় তুফান দের, ঘর থাকি বারইয়া মসজিদো যাওয়া যার না। অউ সময় যুদি মায় কইলা, "আওরে বাবা অকল, তুমরারে লইয়া নমাজ পড়িলাই।" এখন মা লইয়া ঘরো মানুষ আছইন, চাইরজন, জমাত করা যাইবো নি না না? জমাত করা মানবো নি না মানতো নায়? মানবো। এখন জমাত করতে অইলে ইমাম একজন লাগবো না? ইমাম একজন লাগবো। এখন ইমাম কে অইতা? কারণ মার বয়সও বেশি, মাত বুঝারাইন, মার বয়সও বেশি, ইলিম যেটা আছে ইটা মার ফুয়াইন থাকি বেশি। ইমাম এখন কে অইতা? মা। দেও আল্লাহ, আল্লাহ, দেখা হয়। বেটিন দিয়া যুদি ইমামতি জায়েজ অইতো, তা অইলে সাহাবায়ে কেরাম অকলে হযরতে আয়েশা সিদ্দিকারে ইমাম বানাইয়া একটা অক্তর নমাজ পড়িলা অনে। হযরতে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহারে ইমাম বানাইয়া সাহাবায়ে কেরাম অকলে নমাজ পড়িলা অনে। পড়িছইন নি? পড়িছইন নি? না, ইগু কিয়ামতর আলামত। অত ঠেঙ্গা মাতিতাম যাইবো কুনবায়। মাঝখানো কে আমারে ক্লিপ এগু দিছইন, বেটিন্তে নমাজ পড়াইতরা, আর পিছে যা বাড়ুয়াইন আছইন, খালি দৌড়াইয়া গিয়া। বাড়ুয়া কইতায় না তে কিতা কইতায়? আল্লায় কুরআন শরীফো কইতরা, "আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা।" হ্যাঁ? আল্লায় কর, "রিজালু কাওয়ামুনা আলান নিসা", হি গিয়া বেটির পিছে ইক্তেদা করের, তে বাড়ুয়া নায় তে কিতা? বেটিন্তর মাত বুঝা যার নি? ইমাম অইলে কে অইতা? ইমাম অইলে বেটাইন, বেটিন না। কেনে? আল্লায় কুরআন শরীফর মধ্যে কইছইন, "আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা", মহিলাদের সর্দার অইয়া থাকলা পুরুষ, মহিলাদের সর্দার অইয়া থাকলা পুরুষ। এর লাগি ইমামতি করতা বেটাইন্তে, বেটিন্তে না। ও মা, তুমার পায়ের নিচে আমার জন্নত। ও মা, তুমি কোরআনে হাফিজ, কথাটাও হাছা। ও মা, তুমি আমার থাকি বেশি সম্মানী, এই কথাটাও হাছা। কিন্তু ইমামতির মাসলা যে সময় আইবো মা, ইমাম তুমারে বানানি যাবে না।